প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে প্রেমতীর্থ ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রেমের পথে যাত্রা শুরু করব। মানুষের জীবনে প্রেম ছাড়া আর কিছু নেই। প্রেমই মানুষ এবং মানুষই প্রেম। আবার প্রেমের অপর নাম হলো ধর্ম। আবার প্রেম ধর্ম অপর নাম হলো সত্য। তো এই জিনিসগুলি আমরা ক্রমাগত আলোচনা করব। এই চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড করব। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলের পাশাপাশি আমাদের প্রেমতীর্থ নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করব। তো প্রেমতীর্থ চ্যানেলের এই প্রথম ভিডিওটিতে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করা জরুরি মনে করছি। আমি আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এই তিনটি বিষয় হলো প্রেম, মানুষ এবং ধর্ম। প্রেম কি, মানুষ কি এবং ধর্ম কি? আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি যে তোমরা ধর্ম বলতে আসলে কি বুঝো? তো তারা কেউ উত্তর দিল বিভিন্ন নিয়ম কানুন পালন করার নাম হলো ধর্ম। আবার অনেকে উত্তর দিল বিভিন্ন মন্ত্র উচ্চারণ করা এবং কিছু নির্দিষ্ট শাস্ত্র মুখস্থ করার নাম হলো ধর্ম। আবার কিছু মানুষ বলল যে কিছু নির্দিষ্ট পোশাক আশাক পরিধান করা হলো ধর্মের পরিচয়। আবার অনেক মানুষ বলল যে ধর্ম মানে হলো একটি গোত্র বা একটি গোষ্ঠী বা যেখানে একজন মানুষ জন্মগ্রহণ করে সেই জায়গা। কিন্তু ধর্ম কাকে বলে এই জিনিসটির যত রকম যত সংজ্ঞা শুনেছি কোনো সংজ্ঞাতেই আমার মন ভরেনি। আমি শেষ পর্যন্ত একজন সমাজের কথিত বুদ্ধিজীবী মানুষকে জিজ্ঞাসা করলাম যে ধর্ম বলতে তুমি কি বুঝো? তো সে ধর্ম বলতে কি বুঝে তা না বলে চিন্তা ভাবনা করতে লাগলো। তো আমি তাকে আরেকটু সহজ করে দিলাম যে ঠিক আছে, ধর্ম বলতে কি বুঝো তার জন্য আমি তোমাকে কয়েকটা অপশন দিচ্ছি, সেই অপশনগুলি থেকে তুমি একটা বলো। ধর্ম বলতে তুমি কি বুঝো? ধর্ম বলতে কি তুমি কোনো গোষ্ঠীকে বুঝো, নাকি কোনো পোশাক আশাককে বুঝো, নাকি কোনো মুখস্থ শাস্ত্র এবং মন্ত্র উচ্চারণ করাকে বুঝো, নাকি কোনো নির্দিষ্ট নিয়ম কানুন পালন করাকে বুঝো? তুমি ধর্ম বলতে কোনটি বুঝো? এই 4-5টি অপশন আমি তোমাকে দিলাম, এর মধ্যে কোনটিকে তুমি ধর্ম বলো? তো সেই লোকটি খুব চালাক, সেই লোকটি ঠিকমতো বলতে পারছে না। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও ধর্ম জিনিসটা কি তা এক কথায় বলে দিতে পারবে না, কারণ ধর্ম জিনিসটাই একটি অনন্ত অসীম জিনিস। তো সেই লোকটি খুব চালাক, সেই লোকটি আমাকে বলল পোশাক আশাক, নির্দিষ্ট মন্ত্র এবং নির্দিষ্ট নিয়মকানুন এবং নির্দিষ্ট মানবের গোষ্ঠী বা বংশতে জন্মগ্রহণ করা সবগুলি মিলে হলো ধর্ম। এই সবগুলি আমার মধ্যে আছে, এজন্য আমি হলাম ধার্মিক। তো তখন আমি তাকে বললাম, তুমি এই সবগুলি মিলে যদি ধর্ম হয় তাহলে তোমার মতো করে আফগানিস্তানে যারা আছে তারা কিন্তু এক বংশে জন্মগ্রহণ করেনি। কিছু মতামত তোমাদের সাথে মিল আছে, কিন্তু তারা অনেক মতামতে তোমাদের সাথে পার্থক্য আছে। তাদের পোশাক আশাকেও তোমাদের সাথে পার্থক্য আছে, তাদের মন্ত্র উচ্চারণেও তোমাদের সাথে পার্থক্য আছে এবং তাদের বিভিন্ন কাজকর্ম আচার অনুষ্ঠানের মধ্যেও তোমাদের সাথে পার্থক্য আছে। তাহলে তারা আর তোমরা একই ধর্মের অনুসারী হলা কিভাবে? তাছাড়া আমাদের সৌদি আরবের সাথে যদি তোমরা তুলনা করো, সৌদি আরবের একজন মানুষের মতামতের সাথে তোমাদের মতামতের অনেক পার্থক্য, তাদের পোশাক আশাকের সাথেও তোমাদের পার্থক্য, তাদের নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথেও তোমাদের পার্থক্য। তাহলে তারা আর তোমরা কিভাবে এক ধর্মের অনুসারী হলে? তুমি তো বলেছ যে এই সবগুলি জিনিস মিলে তোমার ধর্ম, তাহলে তার সবগুলি জিনিস মিলেও তার ধর্ম। কিন্তু তোমরা যখন বলতে চাচ্ছ যে তার ধর্ম এবং তোমার ধর্ম এক, তাহলে সবগুলি জিনিস মিলে তার মধ্যে যা আছে তোমার মধ্যেও তো তা থাকতে হবে, কিন্তু তোমার মধ্যে তো তা নেই। আরেক দেশের মানুষের সাথে তো তোমার অনেক পার্থক্য দেখা যাচ্ছে। তো তখন সে কোনো সদ উত্তর দিতে না পেরে বলল যে তাদের সাথে আমাদের অনেক মিল আছে, সেজন্য আমাদের সাথে তাদের ধর্ম এক। আমি বললাম যে মানুষের সাথে তো মানুষের মিল থাকতেই পারে, এমনকি তোমরা যদি চীনের সাথে তোমাদের কিছু তুলনা করো তাহলে অনেক মিল পাওয়া যাবে, বা ভারতের সাথে তোমাদের অনেক ধর্মের অনেক মিল পাওয়া যাবে, শুধু নাম বা শব্দের পার্থক্য। প্রায় 100-র মধ্যে 99 ভাগ পার্থক্য হলো শব্দের, তাছাড়া তো কোনো পার্থক্যই নেই। তাহলে তোমরা কি শুধু শব্দকেই ধর্ম বলবে? তো তখন সেই শিক্ষিত লোকটি বলল যে না, আমরা শব্দকে ধর্ম বলবো না, আমরা সবকিছু মিলেই ধর্ম বলবো। মানে সে পাশ কাটানোর চেষ্টা করলো, ধর্ম আসলে কি এই জিনিসটি সে বলতে চাইলো না। তো আসলে ধর্মের কোনো সংজ্ঞা নেই। একজন মানুষ যখন সত্য হয়ে যায় তখন সেটি একটি ধর্ম, এবং যে সত্য হয়নি তার কোনো ধর্ম নেই। যে সত্য হয়ে গেছে সেই ধর্ম হয়ে গেছে, সত্য মানেই ধর্ম। আবার আরেকটি শব্দ আছে প্রেম। প্রেম জিনিসটা কি? প্রেম থেকে আমাদের এই চ্যানেলটার নাম রাখা হয়েছে প্রেমতীর্থ। প্রেমতীর্থ মানে হলো, তীর্থ শব্দের অর্থ একটি উঁচু স্থান বা একটি সাগরের মধ্যে বা জলবেষ্টিত একটি জায়গায় কোনো একটি স্থলভাগকে তীর্থ বলা হয়। তো প্রেমতীর্থ মানে হলো যে স্থলভাগের মধ্যে প্রেম আছে তাকে প্রেমতীর্থ বলা হয়। তো পৃথিবীর বিভিন্ন দেশে প্রেম শব্দটিরও বিভিন্ন প্রতিভাষা আছে।
প্রেম শব্দটির বিভিন্ন প্রতিশব্দ আছে, যেমন ইংরেজিতে আছে লাভ। লাভ শব্দটি লোভ থেকে এসেছে, কোনো একটি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে এসেছে, কিন্তু সেই শব্দটির তেমন কোনো গভীরতা নেই। প্রেম শব্দটি বাংলা সংস্কৃত ভাষা এবং এটি এসেছে প্রিয় থেকে, প্রিয় থেকে। তো প্রেমের চূড়ান্ত পর্যায় হলো যার সাথে তুমি প্রেম করবে তার সাথে তুমি এক হয়ে যাবে এবং তুমি নিজে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, তুমি শূন্য হয়ে যাবে। এটি হলো প্রেম। আর ধর্মের আরেকটি অর্থ আছে, সেটি হলো যা তোমাকে ধারণ করে রাখে। ইংরেজিতে বিলিফ, ফেথ, ক্রিড ইত্যাদি শব্দ দিয়ে ধর্মকে সূচিত করা হয়, কিন্তু এই সব শব্দ দিয়ে, লাভ শব্দ দিয়ে যেমন প্রেম এর গভীরে যাওয়া যায় না, এরকম বিলিফ, ক্রিড এবং রিলিজিয়ন ইত্যাদি শব্দগুলি দিয়েও ধর্মের গভীরে যাওয়া যায় না। সংস্কৃত ধর্ম শব্দের অর্থ হলো যা তোমাকে ধারণ করে রেখেছে, যা তোমাকে চারদিক থেকে বেষ্টিত করে রেখেছে, তাকে ধর্ম বলা হয়। আবার প্রেম শব্দের অর্থটাও এরকম। তুমি যখন প্রেমের পথে অগ্রসর হবে এবং তুমি যখন গভীর থেকে গভীরতর স্তরে পৌঁছবে, তখন দেখবে তোমাকে প্রেম চারিদিক দিয়ে বেষ্টিত করে রেখেছে। তুমি চারিদিকে প্রেম ছাড়া আর কিছুই খুঁজে পাবে না। এজন্য অনেক বড় একজন কামিল ফকির বারবার বলেছেন যে প্রেম হলো ঈশ্বর এবং প্রেম হলো ধর্ম, প্রেম ছাড়া কোথাও আর কিছু নেই। আর সর্বশেষ একটি শব্দ আছে মানুষ। আমি বলেছিলাম তিনটি শব্দ নিয়ে আজকে কথা বলবো। প্রেম এবং ধর্ম নিয়ে সামান্য কথা বললাম, সামনে আরো কথা বলবো নিশ্চয়ই। 3 নম্বর শব্দটি হলো মানুষ। মানুষ মানে কি? মানুষ মানে এর আগের শব্দ দুটির মধ্যে ইংরেজি ভাষায় তেমন গভীরতা নেই, কিন্তু বাংলা ভাষায় গভীরতা পাওয়া গেছে। কিন্তু মানুষ শব্দটির আবার বাংলা ভাষায় গভীরতা পাওয়া যায়নি। মানুষ শব্দটি মন থেকে উৎপন্ন হয়েছে। আবার অনেকে বলে মান এবং হুশ মিলে হয়েছে মানুষ। আবার ইংরেজিতেও ম্যান শব্দটা এসেছে মন থেকে। তবে মানুষ শব্দটির সবচেয়ে ভালো প্রতিশব্দ আমি পেয়েছি আরবি এবং উর্দু ভাষায়, যাকে বলা হয় ইনসান। ইনসান শব্দটি এসেছে উনস থেকে। উনস, উনস শব্দের অর্থ হলো, উনস শব্দের অর্থ হলো গভীর প্রেম। উনস শব্দটি থেকে ইনসান শব্দটি এসেছে। তো উনস শব্দটি কিভাবে গভীর প্রেম হলো বা এটা কতটুকু গভীর প্রেম? আজকে থেকে প্রায় 1000 বছর আগে একজন অনেক বড় কামিল ফকিরের কাছে একজন মুসলমান লোক গিয়ে প্রশ্ন করল, হুজুর, আমি তো আমাদের ধর্মগ্রন্থে উনস শব্দটি বিভিন্ন জায়গায় পেয়েছি, এই উনস শব্দটির মানে কি?
তো ফকির বললেন যে উনস শব্দটির মানে হলো গভীর প্রেম, তীব্র প্রেম এবং গভীর প্রেম, চূড়ান্ত প্রেম। তো তখন লোকটি বলল, গভীর প্রেম আসলে কি জিনিস, আমি তো সেটা জানি না, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন। তখন ফকির একটু চোখ দুটি বন্ধ করলেন। চোখ দুটি বন্ধ করে কিছুক্ষণ পর আবার তাকালেন এবং তাকিয়ে বললেন যে উনস শব্দের অর্থ এরকম গভীর প্রেম যে দুইটা জিনিস একটা আরেকটার প্রতি এত বেশি প্রেমে আসক্ত, আসক্তি কথাটা বললেও এখানে ভুল হবে, একটা আরেকটার সাথে এত বেশি প্রেমে লীন হয়েছে বা একটার সাথে আরেকটার প্রেম এত বেশি গভীর হয়েছে যে দুইটি জিনিস একসাথে মিলে এক হয়ে গেছে এবং এমনভাবে একত্র হয়ে গেছে তাদেরকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেললেও তারা আর কোনোদিন আলাদা হবে না। এমন গভীরভাবে কেউ যদি কারোর সাথে প্রেম করে এক হয়ে যায় তবে সেই গভীর প্রেমকে বা সেই তীব্র প্রেমকে বলা হয় উনস। তো উনস শব্দটি থেকে ইনসান শব্দটি এসেছে। ইনসান শব্দের অর্থ মানুষ বাংলাতে, এবং ইনসান শব্দের অর্থ হলো গভীর প্রেমিক, তীব্র প্রেমিক। তো তিনটি শব্দ আমি বললাম, একটা হলো মানুষ, একটি হলো প্রেম এবং একটি হলো ধর্ম। এবং তিনটি শব্দের একটি অর্থ আছে। তিনটি শব্দের অর্থই হলো সত্য, তিনটি শব্দের অর্থই হলো আলো, তিনটি শব্দের অর্থই হলো মানুষ লীন হয়ে যাওয়া, প্রেমের জগতে প্রবেশ করা এবং ধর্মের জগতে প্রবেশ করা। তিনটি একরকম শব্দ। পৃথিবীর বিখ্যাত দার্শনিক সক্রেটিস তার ছাত্র প্লেটোকে যখন সত্য, ন্যায় এবং ধর্ম নিয়ে জ্ঞান দান করছিলেন তখন তিনি বলেছিলেন সত্যই ন্যায় এবং ন্যায়ই ধর্ম। এবং এটি প্লেটোর the Republic বইয়ের প্রথম দিক দিয়ে উল্লেখ আছে। তো প্রেমের ব্যাপারটাও ঠিক একরকম। সত্যই প্রেম, প্রেমই ধর্ম এবং ধর্মই মানুষ। মানুষ যখন সত্য হয়ে যাবে তখন সে ধর্ম হয়ে যাবে, এবং মানুষ যখন ধর্ম হয়ে যাবে তখন সে প্রেম হয়ে যাবে। এবং এই প্রেম, ধর্ম এবং সত্যের পথে যাত্রা, এবং যাত্রা বললেও ভুল হবে, প্রেম, ধর্ম এবং সত্য তোমার ভিতরেই নিহিত আছে। প্রেম, ধর্ম এবং সত্যকে চেনার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার নাম হলো প্রেমতীর্থ চ্যানেল। আমরা প্রতিদিন এখানে ভিডিও আপলোড করব, প্রতিদিন নয়, প্রথমে প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করব এবং পরে পরবর্তীতে যদি আপনাদের সাড়া পাই তাহলে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের বিভিন্ন ব্যবস্থার অভাবে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হবে, সে জিনিসটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই প্রেমতীর্থ চ্যানেলের মধ্যে আমি প্রথমে পৃথিবীর বিখ্যাত ফকির শামসেদ তাবরিজের ভালোবাসার 40টি সূত্র দিয়ে আলোচনা শুরু করব এবং 40টি সূত্রকে আমি একটি একটি করে ব্যাখ্যা বিশ্লেষণ করব। আমি যতটুকু জানি বা আমি যতটুকু বলতে পারি ততটুকু আপনাদেরকে বলবো। এটি আপনাদের প্রেমের পথে চলার জন্য একটি ইশারা হবে। কিন্তু মনে রাখবেন, আপনাদেরকে আমি প্রেমের পথে চালিয়ে দিব না, বা পৃথিবীর কোনো কামেল ব্যক্তি বা কেউ প্রেমের পথে চালিয়ে দিবে না। আপনাদের জাহাজকে কেউ পানিতে নামিয়ে দিতে পারবে এবং জাহাজ চালানোর দায়িত্ব আপনার। আমি কিছু ইশারা ইঙ্গিত দেওয়ার মাধ্যমে, কিছু কথাবার্তা বলার মাধ্যমে হয়তো আপনাদের জাহাজ পানিতে নামবে, কিন্তু পানিতে জাহাজ কিন্তু আপনাকে চালাতে হবে। প্রেমের পথের যাত্রা কিন্তু আপনাকে করতে হবে। তো আপনাদের সবাইকে আবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আমি পরবর্তীতে মৌলানা জালালউদ্দিন রুমিকে তার কামেল গুরু শামসে তাবরিজ যে 40টি সূত্র বলেছেন, সেই 40টি সূত্র দিয়ে প্রেমতীর্থ চ্যানেল শুরু করব। 40টি সূত্রের প্রথম সূত্রটি শীঘ্রই আমি আপলোড করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।